আর নতুন স্মার্ট মিটার লাগাতে এসেছিলো, তো লাগাতে আসার পর আমি বারণ করলুম যে তুমি একা এসছো, তুমি গ্যাংটা নামিয়ে এসো। তাতে করে ও বললে যে না, আমাকে গ্যাং লাগাতে হবে না, আমরা অনেক লাগাইছি, মোটামুটি আমাদের গ্যাং লাগাতে হয় না। বারে বারে বলেছি, শুনেনি। করে পুরোনো মিটারটা খুলে নতুন মিটারটা লাগাতে যে অ্যাক্সিডেন্টটা হলো।
স্মার্ট মিটার বসাতে গিয়ে দুর্ঘটনা, পড়ে গেল বরাত পাওয়া সংস্থার কর্মীর মুখ ও হাত। আটাকলে পুরনো মিটার বদলে স্মার্ট মিটার বসাতে গিয়ে বড়সড় দুর্ঘটনা। স্মার্ট মিটার থেকে ছিটকে আসা আগুনেই ঝলসে গেল বরাত পাওয়া সংস্থার এক কর্মীর মুখ ও হাত। ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। আহত ওই কর্মীকে কোতুলপুরের গোগরা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুরের লাগদারপট্টি এলাকায় একটি আটা কলে বুধবার সন্ধ্যায় পুরনো মিটার বদলে নতুন মিটার বসানোর কাজ করছিলেন বরাতপ্রাপ্ত সংস্থার অনুপ কুণ্ডু নামের এক কর্মী। তার বিদ্যুৎ বিচ্ছিন্ন না করেই স্মার্ট মিটার বসাতে গেলে আচমকাই আগুন ছিটকে এসে ঝলসে দেয় ওই ঠিকা সংস্থার কর্মীর মুখ ও হাত। গুরুতর আহত অবস্থায় ঘটনাস্থলেই পড়ে যান অনুপ কুণ্ডু। এরপর স্থানীয়রাই উদ্ধার করে তাকে স্থানীয় গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানেই আপাতত চিকিৎসাধীন রয়েছেন অনুপ কুণ্ডু। ঘটনার খবর পেয়ে হাসপাতালে চিকিৎসাধীন আহতকে দেখতে যান বিদ্যুৎ দপ্তরের স্থানীয় কোতুলপুর স্টেশন সুপারিনটেন্ডেন্ট। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন আহত কর্মীর পরিবারের লোকজনও। স্থানীয়দের দাবি, বিদ্যুৎ বিচ্ছিন্ন না করে স্মার্ট মিটার বসাতে গিয়েই বিপত্তি ঘটেছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
ঘটনাটা সকাল থেকে মিটার লাগাতে এসেছিল। এখন বর্তমানে যে পাঁচটা আহ, পাঁচটা প- দশ পনেরোর মধ্যে কোতুলপুর, মানে কোতুলপুর দালাল আটাকলের ওইখানে মিটার লাগাচ্ছিল। লাগাতে লাগাতে হ্যাঁ মিটার শর্ট সার্কিট হয়ে যায়, হয় যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয়ে যে মুখ হাত সব পুড়ে গেছে। হ্যাঁ, ওনারাই এনে হসপিটালে ভর্তি করেছে। করার পরে আমাদেরকে ফোন করে জানানো হয় আর কি।
আপনারা কিভাবে খবর পেলেন?
আমাদেরকে ফোন করে জানানো হয়েছে।
ইলেকট্রিকেরই কাজ করতো?
হ্যাঁ, ইলেকট্রিকই কাজ।
তো কোনো কি কোম্পানির আন্ডারে এই
হ্যাঁ, কোম্পানির আন্ডারে।
কোন কোম্পানির আন্ডারে লাগাচ্ছিল দেখেছেন?
কোন কোম্পানির তো আমি যাইনি বাবু, ধরুন লেখাপড়া শিখিনি, কি কোম্পানির আন্ডারে কাজ করছে সেটা বলবো কি করে।
ওই কোম্পানির আন্ডারে মিটার লাগাচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
গোরাচাঁদ কুণ্ডু।
আপনি ওনার কে হন?
বাবা।
ও তো টাইম দেখে বলা যাবে কি?
কি লাগাতে এসেছিল এখানে? মিটার লাগাতে এসেছিল?
Meter, meter, smart meter.
এ, আপনারা কি ইলেকট্রিক অফিসে দরখাস্ত করেছিলেন?
না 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 না, ওরা ও সব বদলাবে।
এ- এটা কি মিটারটাই বাস্ট করে এই ঘটনা?
মিটারটাই বাস করে মানে লাগা ফেজে টেজে ঠিক গেছে আর কি, থেকে ঠিক যে এরকমটা হয়েছে।
আপনার এটা কিসের দোকান?
আমাদের তো গমকল,
আপনার এখানে লাগাতে এসেছিল?
হ্যাঁ এখানে লাগাতে এসেছি।
আপনার নাম?
এটা সত্যনারায়ণ দালাল।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ দালাল, আমার ছেলের নামে কানেকশন।
অ্যাক্সিডেন্ট করেছে মিটার লাগাতে যেয়ে, যে মিটারটা লাগাচ্ছিল যারা, তারা হচ্ছে স্মার্ট মিটার লাগাচ্ছিল। এই স্মার্ট মিটারটা লাগাচ্ছে ডিসিএল দিয়েছে ওয়েবেলকে, ওয়েবেল আবার আর কে এন্টারপ্রাইজ বলে তাদের দিকে লাগাতে দিয়েছে। সেই যে ছেলেটি লাগাচ্ছিল ওখানে সত্যনারায়ণ দালাল, তার ইয়েতে মিটার লাগাচ্ছিল, যে লাগাচ্ছিল তার নাম হচ্ছে অনুপ কুন্ডু।
এটা কি কোনো কোম্পানির আন্ডারে দেওয়া ছিল মিটার লাগানোর জন্য?
হ্যাঁ, কোম্পানিকে দেওয়া হয়েছে।
এখন ছেলেটি কেমন আছে স্যার?
হ্যাঁ,
এখন ছেলেটি কেমন আছে?
ছিল হসপিটালে ভর্তি হয়েছে। আপনিও দেখলেন, আপনিও ছবি তুললেন, আমিও হসপিটালে দেখতে এসেছি তাকে খবর দিয়ে।
এটা কোন কোম্পানির আন্ডারে দেওয়া ছিল যে মিটারটা লাগাতে হয়েছিল, কোন কোম্পানি?
ডিসিএল ওয়েবেলকে, ওয়েবেল আর কে এন্টারপ্রাইজকে দিয়েছে, আর কে এন্টারপ্রাইজের থেকে এরা লাগাচ্ছে।
আপনার নামটা?
মাধবচন্দ্র কুন্ডু, স্টেশন ম্যানেজার,
কোন জায়গার মিটার? কোথায়?
কোতুলপুরে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।